যাদের নামাজ পড়তে ভালো লাগে না, মন চায় না, অথচ আপনার ইচ্ছা নামাজ পড়ার কিন্তু মন চায় না, একটি দোয়ার আমল করবেন। অনেকেই আছে এমন, তার ইচ্ছা করে একটু কোরআন পড়ি, গুনাহটা বর্জন করি, একটু আমল বাড়িয়ে দিই, একটু ইবাদত করি, কিন্তু শয়তানের ধোকায় হোক, নফসের কারণে হোক, সে পড়তে পারে না। কিছুদিন আগেও একজন আমাকে বলছিলেন যে হুজুর অনেক ইচ্ছা করে একটু নামাজ পড়বো, কিন্তু কোনো এক কারণে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে হোক কোনো একভাবে হতে চায় না। এক অক্ত পড়লে দুই অক্ত মিস চলে যায়, একদিন পড়লে আবার দুই দিন আমি মিস করে ফেলি। তো হুজুর এমন কি কোনো আমল আছে যে আমলটা করলে আমি নিয়মিত ইবাদতে মশগুল হতে পারবো এবং ইবাদতে স্বাদ পাবো? দেখেন, ইবাদতে স্বাদ পাওয়াটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যে ইবাদত করব, নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, হৃদয়ে শান্তি আর প্রশান্তি দিয়ে ভরে যাবে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং এটা মুমিনের একটা লক্ষণ। পবিত্র কালামুল্লাহ মাজিদে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওয়া ইদা কুরি আল কোরআন, যখন কোরআনটা তেলাওয়াত করা হয় তখন যারা মুমিন হয় তাদের হৃদয়টা প্রশান্তি লাভ করে, প্রশান্তিতে ভরে যায়। কিন্তু অনেক সময় আমরা এটা করতে পারি না। অনেক সময় অনেক প্রতিজ্ঞা করি যে আজ থেকে ইনশাআল্লাহ শুরু করব, তো দেখা যায় যে এক অক্ত দুই অক্ত কিংবা এক একদিন দুই দিন নামাজ পড়লাম, একটু কোরআন শিখলাম, পড়লাম, এরপরে আবার আগের মতো হয়ে গেলাম, তো কন্টিনিউ করতে পারি না। কিন্তু একটি দোয়া আছে, একটি আমল আছে, সেটা করলে ইনশাআল্লাহ তাআলা নিয়মিত আপনার ইবাদতের উপরে মনোযোগটা থাকবে। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে শিখিয়েছিলেন। আবু দাউদের বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, নবীজি বলছেন যে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। এরপরে ভালোবাসার প্রতিদান স্বরূপ, ভালোবাসার হাদিয়া স্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজকে বলেন, মুআজ একটা দোয়া বলে দিব, কখনো নামাজের পরে এই দোয়া পড়তে তুমি ছেড়ে দিও না, প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি তুমি পড়বে। আর এই দোয়াটাই সেই দোয়া যেই দোয়ার মধ্যে আমরা আল্লাহ তাআলার কাছে ইবাদতের ব্যাপারে অনেক কিছু চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। সুবহানাল্লাহ বিহামদি, কি চমৎকার দোয়া, যেখানে আমরা আল্লাহর কাছে বলছি, হে আল্লাহ, আপনার জিকির, আপনার শুকর এবং আপনার সুন্দর যেই ইবাদত, এই ইবাদতের মাধ্যমে আপনি আমাকে সাহায্য করেন। আমি যদি ইবাদত করতে পারি এই ব্যাপারে আপনি সাহায্য করেন। আমি যদি আপনার প্রতি কৃতজ্ঞ হই, আমি যদি আপনার জিকিরে, আপনার স্মরণে মশগুল থাকি, এই ব্যাপারে আপনি আমাকে সাহায্য করেন। তো আল্লাহর কাছে এই দোয়াটা প্রত্যেক নামাজের পরে বেশি বেশি করবো। যেদিন থেকে আপনি নিয়ত করবেন, যেদিন মানে কি, এই মুহূর্তে থেকে আপনি নিয়ত করেন যে ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পড়বো, আজকে রক্ত থেকে, এই এখন যে আলোচনা শুনবেন এই ওয়াক্তে যেটা আসবে সেই ওয়াক্ত থেকে নামাজ পড়া ইনশাআল্লাহ শুরু করে দিবেন। এরপরে নিয়ত করবেন যে কখনো নামাজ ছাড়বো না, আর এই দোয়াটা নামাজের পরে ইনশাআল্লাহ তাআলা বেশি বেশি পড়বেন, তিনবার হোক সাতবার হোক বেশি বেশি পড়তে থাকবেন। তখন আস্তে আস্তে দেখবেন ইনশাআল্লাহ ইবাদতের প্রতি মনোযোগ বাড়বে, জিকির।